আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। সকালবেলা মুরগিকে আমি কি খাবার দিলাম ছেড়ে, এখন হালকা হালকা শীত পড়ছে, তার জন্য সকাল দশটা বা সাড়ে নয়টা নয়টার দিকে ছাড়ি, যে হালকা হালকা কুয়াশা পড়ে ওইটা খেলে কিন্তু মুরগির অনেক সমস্যা হয় বা ঠান্ডা লেগে। এখন তো মুরগির অনেক সমস্যা হওয়া শুরু করছে। যাই হোক, আল্লাহর রহমতে আমার মুরগিগুলা সুস্থ আছে, সঠিকভাবে পরিচর্যা যত্নর ফলে। আর এখন আল্লাহ কি করবে, আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। <clears throat> দেখেন আমি মুরগিগুলো এখন ছেড়ে দেব। আর মুরগি ছেড়ে দেওয়ার সাথে সাথে ডিম পারছে, কয়েকটা পারবে, পারছে বলতে পারবে। এই যে আমি ছেড়ে দিচ্ছি, আগেই বের হয়েছে যে কয়টা ওই কয়টা পারবে। আর মুরগি যদি আপনি সঠিকভাবে পুষতে পারেন, যেখানেই পারেন, কিন্তু মুরগি থেকে আপনার লাভ হবে। লাভ বলতে বেচলেই যে শুধু লাভ হবে তা না, নিজেরা খাওয়া, মাংস খাওয়া সব কিছু মিলায়ে মাশাআল্লাহ। দেখেন মুরগিগুলো কত সুন্দর হয়েছে আমার। আর এখানে দুইটা মোরগ আছে, দুইটা মোরগ ভাবছি যে শীতের আগেই জবাই করে ফেলবো। একটা ভারী হয়েছে আলহামদুলিল্লাহ, আর একটা বেশি একটা ভারী হয়নি। এগুলো সবগুলোই ডিম পাড়া মুরগি। আর এখানে মুরগির খাবারের জন্য পানির পট বা বিভিন্ন জিনিস ছিল, ওইগুলো চোরে নিয়ে গেছে, কিছু করার নাই। যাই হোক, ওই দেখেন মুরগি ডিম পাড়ার জন্য চলে গিয়েছে। আর এখানে কিছু খাচ্ছে। এইভাবে আপনারা এখন সবাই মুরগি একটু দেরি করে ছাড়বেন। আর শীতের সময় তো যখন বেশি শীত পড়বে তখন তো অনেক দেরি করেই ছাড়তে হবে। আসলে সুস্থ রাখতে হলে সব কিছুর একটা নিয়মতান্ত্রিক। ওদের আমাদের যেমন জীবন একটু খারাপ লাগলে আমাদেরও ভালো লাগে না, কিন্তু ওদেরও। দেখেন আমার বাসার সামনে অনেকটুকু জায়গা আছে, তাই এখানে এখন আবার কুকুরের উৎপাত কম আলহামদুলিল্লাহ। কিছুদিন পরেই আবার শুরু হয়ে যাবে। দেখেন দুইটা কি ঠুকরা ঠুকরি করতেছে। যাই হোক, ওদের দেখলে ভালো লাগে। আর এটা শখের এর ইসে মুরগি পোষা তো আমার কাছে ভালো লাগে, সবার কাছেই ভালো লাগে হয়তো যারা পোষেন। এখানে আমি মুরগির প্রত্যেকবারই আদর্শ খাবার তৈরি করি। বেশি খাবার তৈরি করলে দেখবেন খাবারটা নষ্ট হয়ে যায় বা অনেক দিন ধরে খায় তো, যার কারণে অল্প খাবার তৈরি করে। দেখেন মুরগি অলরেডি দুইটা ডিম পাড়া হয়ে গেছে। ও ডিস্টার্ব করতেছে, তাই ওকে ঢেকে দিলাম। নতুন মুরগি তো, নতুন মুরগি তিনবার ডিম পারছে, তারপরে ওর মনে হয় কি জায়গা চেনে না। ওই সিঁড়ির নিচে আমার এখানে মুরগি ঘর আর খাঁচা হলো আপনি গরমের সময় রাখি, আর এখন শীত আসলে ঘরের ভিতর রাখি। আর ঘরের ভিতর রাখি আমি পলিথিন, ভিতরে পলিথিন দিয়ে তারপরে মুরগি রাখি, যাতে ভিতর থেকে বাইরে থেকে ঠান্ডা না আসে। আর আপনার গেটের সামনে শীতের সময় পর্দা দিয়ে দেই। যাই হোক, দেখেন সবগুলো মুরগি খেয়ে বের হয়ে গেছে। আর মোরগগুলা কি করতেছে। আর আমার মোরগ বেশি হয়, মুরগি কম হয়। আপনার এইবার বারোটা মোরগ হয়েছে, তার মধ্যে পাঁচটা না ছয়টা মুরগি হয়েছে। এই দেখেন আমি এগুলো সাথে সাথে পরিষ্কার করে হ্যাঁ ফেলতেছি। আর এই নিচের খাঁচার নিচে যে পাত্র থাকে পায়খানা পড়ার জন্য, সেগুলো আমি এই আপনার ঘরের নিচে দিয়ে রাখি, যাতে নিচে পড়লে একটা কেমন দেখা যায়, তার জন্য এইভাবে দিয়ে রাখি। দেখেন আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এইভাবে যদি আপনারা প্রতিনিয়ত মুরগির পিছনে পরিচর্যা দেন বা সময় দেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি <clears throat> সুস্থ থাকবে। আর অসুস্থ তো হবেই, একদম হবে না যে এটা এটা তো বলা যায় না, এটা মিথ্যা কথা হয়ে যায়। যাই হোক, অসুস্থ হলে আমি রেনামাইসিন খাওয়াই, আলহামদুলিল্লাহ আমার মুরগি সুস্থ হয়ে যায়, মাশাআল্লাহ।